তো এই যে সেই পাতাগুলো, এগুলোকে আমি বেছে নিচ্ছি। তো এই পাতাগুলো খুব উপকারিত চুলের জন্যে। তো এগুলো দিয়ে ওই যে ইন্দুলেখা তেল তৈরি হয়। তো এই পাতাগুলো নিয়ে নিয়েছি এই যে, আর এখানে নিয়ে নিয়েছি এই যে কারি পাতা, আর এই একটা আমলকি নিয়ে নিয়েছি, আর এই কুড়িয়ে গেছি দুটো জবা ফুলের কড়ি পেয়েছি, এগুলো নিয়েছি। এবার এগুলো সব তেলের মধ্যে দিয়ে জাল দেবো। তো আরেকটু নিয়ে নেবো পেঁয়াজ, নিয়ে একসাথে দেবো। আর কালো জিরে আর মেথি দিলাম না, ওগুলো অ্যাভয়েড করে দিলাম। তো আমি একটা জিনিস দিয়েই বানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। তো চলো বাটিটা নিয়ে আসি। তো গাইস সব কেটে কেটে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ব্যবহার করবো নারকেল তেল নয়, আমি ব্যবহার করবো সর্ষের তেল। কারণ সর্ষের তেলে হচ্ছে তোমার আগেকার মানুষরা তো সব সর্ষের তেলই মাখতো, নারকেল তেল তো খুব কম মাখতো, তাদের বাচ্চা চুল তো খুব কমই উঠতো। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে সর্ষের তেল। তো এটাকে এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দেবো একে একে সব উপকরণ। এই যে আমলকি, তারপরে দিয়ে দেবো এই যে পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো সেই পাতাগুলো, ভীমরাজ না কিরাজ, তারপরে দিয়ে দেবো কারি পাতা, আর দিয়ে দেবো দু চারটে তুলসী পাতা, এই যে, আর দিয়ে দেবো এই যে জবা ফুলের কড়ি। তো আমি গোটা ফুল পাইনি, সবাই পুজো দিয়ে দিচ্ছে, যেটুকু পেয়েছি তাও লোকের কাছে দিয়ে চুরি করে নিয়ে এসেছি। ওই সামনে না দিয়ে। তো এই যে সব কিছু দিয়ে মিক্স করে নিয়েছি। এবার এটা বসাবো গ্যাসে, এটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না এগুলোর রসগুলো তেলের সাথে মিক্স হয়। এটা ছবি তুলে রাখো, গোলটা, এই গোলটা, হ্যাঁ এই গোলটা চাপ দাও, ব্যাস বন্ধ করে দাও একেবারে। তো বন্ধুরা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার এটাকে হালকা হালকা আজে এটাকে পুরো ভালো করে জাল দেবো। তো গাইস তেলটা ফুটছে দেখো, এটা ভালো করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো গাইস দেখো এটা খুব সুন্দরভাবে ফুটছে।
তো গাইস, তেলটা বানিয়ে ঠান্ডা করে নিয়েছি, দেখো এরকম কালার এসছে। যেহেতু সর্ষের তেল তো এরকম কালার আসবে, লাল লাল। তো এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এই তেলটাকে ছাঁকনি দিয়ে ছেঁকবো, ছেঁকে তারপরে একটা বোতলের মধ্যে ভরে ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে প্রত্যেক দিন না, সপ্তাহে একদিন কিংবা দুই দিন স্নান করা, এই শ্যাম্পু করার আগে মাথায় দেবো। আগের দিন রাত্রিবেলায়, পরের দিন মাথায় শ্যাম্পু করে নেবো। তো চলো এটাকে ছেঁকে নিই। নিয়েছি, এটার মধ্যে ছেঁকবো তেলটা। পুরো কড়মড় কড়মড় ভাজা হয়ে গেছে একটা। ভাগ্যিস আমার তেলগুলো পড়েনি। তো এটাকে চেপে চেপে এর ভেতরে যত তেল ছিল সব বের করে নিয়েছি এর মধ্যে। তো অর্ধেক তেল এতেই খেয়ে নিয়েছে। এবার এটাকে এই বোতলটা ঢালবো। তো প্রায় 200-র মতন তেল নিয়েছিলাম, কতখানি হয়ে গেছে। তো গন্ধটা পুরো কারি পাতা ভাজা হয়ে যাচ্ছে। তো এটা এবার দুদিন পর মাথায় লাগাবো, আর কেমন রেজাল্ট হয় সেটা তোমাদের জানাবো। তো এই যে রেডি হয়ে গেছে হোমমেড তেল। তো আজকে তেলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তেলটা মেখে কি রেজাল্ট হয় সেটাও জানাবো। তো আমার মাথায় দেখো এখানে এখানে চুল নেই, সব উড়ে চলে গেছে। তো টাটা।